ছয় নম্বর আল্লাহ বললেন ইয়া আলামু মা বাইনা আই দি মা খালফাহুম তোমাদের সামনে তোমাদের পেছনে যখন যেটাই ঘটুক না জানে কে আওয়াজ করে বলুন কেউ যেটা জানে না জানে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শোনে না শোনে কে ইয়া আলামু মা বাই না দি হিমমা দৃষ্টিগোচর দৃষ্টির বাইরে যা ঘটে কে জানে তবে ঘরের ভিতরে ঢুকে জানালা বন্ধ করে লাইট অফ করে যদি আমরা কিছু করি ওইটা আর জানে করে একা একা পাপ করেন দেখে কে এই জন্য অন্ধকারে পাপ করলো সেখানে আল্লাহর দৃষ্টি আছে না নাই আলিমুল শাহাদা দৃশ্য অদৃশ্য সব জানেন সব আল্লাহ বলেন করো কিংবা গোপনে করো সব জানেন এমন এমনকি অন্তরে অন্তরে কি ভাবো তাও জানেন মুখে গালি দেন নাই মনে মনে গালি দিচ্ছেন ওটা তোর আল্লাহ জানেন হ্যাঁ আলিমুম বিদা সুদূর অন্তরে যা আছে ওইটাও ই আলম হ আয়ুন হ মা তো সুদুর চোখ দিয়ে অনেকে দেখবেন চোখ দিয়ে চোখ মারে ওইটা আল্লাহ দেখেন বিচার করতেছে বিচারককে ঘুষটুস দিয়ে আপনি চোখ মারলেন যে এইভাবে না ওইভাবে ক ওইটা তোর আল্লাহ দেখে ডেকে না হ্যাঁ হ আয়ুন চোখের খেয়ানত দেখে ও মা তো সুদুর অন্তরে যেটা লুকায় রাখো ওইটাও তিনি দেখেন এজন্য আল্লাহ বললেন ছয় নম্বর কথা হচ্ছে ইয়া আল্লামুমা বই না আই দিহিম ওমা খালফহুম সামনে পেছনে যা ঘটে সব জানে কে কথা ক্লিয়ার সাত নম্বরে আল্লা বললেন বলে ইউ আই পুনবিশেই ইম্মিন আইল মিহি ইল্লা বিমা সা কেউ তার জ্ঞান কে পরিব্যাপ্ত করতে পারে না পরিবেষ্টন করতে পারে না তার জ্ঞানে কি আছে কেউ জানতে পারে না ততটুকু ছাড়া যতটুকু তিনি জানান সুবাহান উল্লাহ নবীরা কি সব জানেন বিষ্ণু ইসাই ইসলাম সব জানতেন আল্লাহ তালা নবীদেরকে যতটুকু জানান ততটুকুই নবীরা বলে ঠিক কি না অমায়াম আনিল হাওয়া ইনহুয়া ইল্লাহ ওয়াহ ইউ আল্লাহ যতটুকু জানায় নবীরা ততটুকু বলতে পারে এর বাইরে বলতে পারে না আল্লাহ যতটুকু জানায় ততটুকু আমাদের জ্ঞান যা আছে দিছে কে সবাই বলুন কে দিছে এজন্য আল্লাহ বলে আমি যদি জ্ঞান দেই তাইলে তোমরা জ্ঞান পাও এছাড়া জ্ঞানের কোনো মাধ্যম দুনিয়াতে আর আমাদের জ্ঞান একেবারে কম এই জ্ঞান নিয়ে আমরা বড়াই কত বড়াই করি জ্ঞানের কত বড়াই গর্ব অহংকার কত গরম আছে না নাই কি জ্ঞান আছে আপনার কি জানেন বলেন ভবিষ্যৎ জানেন কালকে কি হবে জানেন তো কি জানেন আপনি কালকে কি হবে এটাই তো জানি না এখন কি হবে তাই জানি না পিছনে কি করছিলাম এটা মনে রাখতে পারি না আজ থেকে এক মাস আগে এই বিকেলে আপনি কি করতেছিলেন মনে আছে এত দূরে যাওয়া লাগবে আজ থেকে এক সপ্তাহ আগে রাত্রে বেলায় কি খাইছিলেন মনে আছে আজ থেকে পাঁচ দিন আগে কোন জামাটা পড়ছিলাম মনে আছে তো কি জানেন আপনি কিছুই না আমাদের জ্ঞানকে আল্লাহ বলেছেন কালিল কি বলেছেন এজন্য রব্বুল আলামিন বলেন তোমাদের জ্ঞান হলো কলিল ওয়া মা উতিতুম মিনান ইলমি ইল্লা কলিলা একেবারে যত সামান্য জ্ঞান আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি আসল জ্ঞান ভান্ডার একমাত্র আমি আল্লাহর কাছে তাহলে আমাদের জ্ঞান কালা কি বলেছেন কলিল একটু বলুন কি বলেছেন কলিল মানে কি একটা মহাসাগরের মধ্যে খেয়াল করে শুনেন বুঝবেন একটা মহাসাগরের মধ্যে একটা চড়ুই পাখি যে যদি একটু পানি খায় পানি খাওয়ার পরে ওই চড়ুই পাখির ঠোঁটে যে একটু পানি লেগে থাকে ওইটারে বলে কলি আল্লাহ বলে মহাসাগর থেকে পানি খাওয়ার কারণে চড়ুই পাখির ঠোঁটে যে একটু পানি লেগে আছে এই পানিটা হচ্ছে তোমরা পৃথিবীতে যারা আছো সবার জ্ঞান সবাই মিলে এতটুকু জ্ঞান আর পুরো মহাসাগরের পানি হচ্ছে আমি আল্লাহর জ্ঞান তাহলে আপনার জ্ঞান তো অনেক বেশি আহ এই জন্য জ্ঞানের বড়াই করা যাবেন আল্লাহ বলেন আল্লাহ যতটুকু জানান ততটুকুই আমরা জানি তিনি যে কত জানেন আমাদের কোনো ধারণা নাই ঠিক কিনা বলেন কটা গেল